অসাধারণ একটা ম্যাচ, আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন। ভাইরাল আলমগীরের বিপক্ষে হোয়াইট রকি এবং তার পার্টনার ফাইম। ফাইম কিন্তু একটা নতুন প্লেয়ার, বর্তমান আমাদের এই বোর্ডে কিন্তু একদমই নতুন। সেই হিসেবে তার খেলার কৌশল এবং ধরন দেখে বোঝা যাচ্ছে সে একজন ভালো মানের প্লেয়ার। যেহেতু এই বোর্ডে আমাদের নতুন এসেছে, আমাদের এই বোর্ডে নতুন এসে সে অসাধারণ খেলা করলো, আপনারা দেখতে থাকুন। সে কিন্তু তার হাতটা কিন্তু অনেক শিওর, সে কিন্তু টুক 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 করে কিন্তু গুটিগুলো কিন্তু সে কমিয়ে দিচ্ছে। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখবেন। এবং হোয়াইট রকি তার পার্টনার এবং আলমগীর এবং জাহিদ, তারা কিন্তু তাদের প্রতিপক্ষ। খেলাটা ধৈর্য সহকারে আপনারা দেখুন কিভাবে আলমগীরের কাছ থেকে পয়েন্টটা ছিনিয়ে নিয়ে যায় হোয়াইট রকিরা, আপনারা দেখুন। আলমগীর, আমি বলেছি আলমগীর কিন্তু অনেক চালাক এবং চতুর প্লেয়ার। এর আগেও বলেছিলাম যে আলমগীর কিন্তু কোনো ছাড় দেয় না কোনো খেলায়, সে সবসময় সিরিয়াসলি খেলা করার চেষ্টা করে। যেহেতু তার কাছে খেলা কোনো ছাড় হবে না, শত্রু শত্রুই, শত্রু কখনো দুর্বল হবে না আলমগীর। আলমগীর সবসময় পারফেক্ট খেলা করে যায়, কিন্তু এই ক্ষেত্রে আলমগীর কিন্তু হোয়াইট রকিদের সাথে পেরে উঠলো না। কেননা জানি নে যে হোয়াইট রকিরা কিন্তু অসাধারণ খেলা করে দিচ্ছে, আপনারা দেখুন। ওয়াও, নাইস শট, অসাধারণ অসাধারণ। আর মাত্র তিনটা গুটি আছে, কালো গুটি কিন্তু বোর্ড ভরা কালো গুটি, আর হোয়াইট রকিদের মাত্র সাদা তিনটা গুটি আছে। দেখা যাক, হোয়াইট রকি কিন্তু তার পার্টনারের হাতে কিন্তু গুটি তিনটে লাভিয়ে দিল, খেলা অনুযায়ী লাভিয়ে দিল। তাহলে এবার জাহিদ কি করে দেখা যাক। জাহিদ কিন্তু আলমগীরকে করতেছে, ভাই আলমগীর বলতেছে যে কী করবো ভাই আপনি একটু বলেন। আলমগীর বলতেছে ঠিক আছে, তুমি এটা না পারলেও তুমি এই দূরের গুটিটা সরাই দাও। তো দেখা যাক ফাইম, তার কিন্তু তিনটা গুটি, দুইটা গুটি কিন্তু রিক্স, একটা গুটি সহজ ছিল, ব্যাসটা ব্যাসটা খেলেছে। দেখা যাক সে এখন অভারহিট মারার চেষ্টা চালিয়েছে, দেখা যাক অনেক উপরের overhit. Wow, nice shot, nice shot, অসাধারণ অসাধারণ, একদম পারফেক্ট জায়গায় যে গুটিটা বসে গেল, চাপ চাপ বসে গেল। হ্যালো অডিয়েন্স, এটা কিন্তু।